আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে? আজকে মা ভাগ্নে বসে ভিতরে অনেক সুন্দর সুন্দর কথা বলে আপনি আজকে ভিডিও শেষ করবেন।
আপনারা কি তাদের সুন্দর সুন্দর কালেকশন দেখাবেন?
অবশ্যই।
অবশ্যই, এটা আবার বলতে হয়।
কি আজকে কি কালেকশন রেডি করেছেন?
আজকে নিয়ে আসছি একদমই কারিজমা কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন। ক্যামেরা নিচে করেন, কালার গুলো দেখেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখেন মামা ভাগ্নে থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ারা রেডি করেছে। তাই অবশ্যই কিন্তু আমার সাথে সাথে আপনারাও কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে ভরিয়ে ফেলবেন।
কমেন্ট করবেন।
প্রচুর কালেকশন আছে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। যারা আজকে ফার্স্ট দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এক সাইড করে নিয়ে একটা একটা করে সবগুলোই খুলে দেখাবো। চলেন আমরা একটা একটা করে খুলে দেখব।
এই দেখেন, প্রথমে যে কালেকশনটা দেখাই দিচ্ছি এটা কিন্তু লেজের, এটার প্রাইসটা আলাদা থাকবে, সেজন্য আগেই দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে কিন্তু ইয়ে করা আছে, অনেক সুন্দর।
দেখেন এই কালেকশনগুলো কিন্তু আগে অনেক দামে সেল করা হতো, কিন্তু আপনার মামা, ঠিক আছে, সবার মামা যেটা আর কি, তো মামা অফার দিছে আপনাদের জন্য, সবার জন্য, যে এটার কালেকশনটার প্রাইসটা আলাদা, সেজন্য আমি কালারগুলো আগেই খুলে দেখাই দিচ্ছি।
এখন কি প্রায় জি সবার জন্য মামা অফার দিছে। এটা কিন্তু প্রাইসটা কিন্তু খুবই কম থাকবে। এটা হাতা মনে হয় সাইড থেকে বের হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা লেস সব খুলতে পারবেন আপনারা,
হাতাটা সাইড থেকে বের হবে, কারণ কাপড় বেশি দেওয়া আছে,
আপনারা সব লেস খুলতে পারবেন, খুলে আপনারা ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই, আবার লাগানো যাবে এগুলো, একদম যে ফিক্স তা কিন্তু না।
লাগানো যাবে, অনেক সুন্দর।
সবগুলো কালারই খুলে দেখাই দিচ্ছি।
এটার কয়টা কালার ভাইয়া?
এগুলো সব এগুলা
এই যে এগুলো সব যা খুলে দেখাচ্ছি।
সবই কালার, চারটার মতো কালার হবে।
এটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
আজকে ভাইয়া যেরকম শুরুতেই বলছে সুন্দর সুন্দর কথা বলা, সুন্দর সুন্দর কালেকশনও কিন্তু আমরা নিয়ে আসছি।
হ্যাঁ, আমরা অনেক সুন্দর করে কথা বলছি ভাইয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
জি জি অবশ্যই।
এগুলো সবাই অর্ডার করবেন দ্রুত, কারণ এগুলো ভাইয়ারা অফারে দিয়ে দিবে। এটার প্রাইস যেহেতু আলাদা ভাইয়া,
এটার প্রাইসটা থাকতেছে আলাদা, আমি আগেই বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হোলসেল রেট মাত্র 700 টাকা।
অনলি 700।
জি
এটা পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
দামটাও কিন্তু সুন্দর দিয়ে দিলাম আপু,
এরপরে কিন্তু অনেক কমে দিয়ে দিচ্ছেন।
একদমই কমে দিয়ে দিছি, আপনার মামা বলেই দিছে অফার দিয়ে দিতে, এই জন্য দিয়ে দিলাম।
এই যে বাকি কালেকশনগুলো কিন্তু সেম থাকবে,
আর এগুলো কিন্তু বলিউড কারিজমা, যেগুলো আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি। তো আবার নিয়ে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে ভিডিও। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। আর 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সেটা তো জানেনই।
দ্রুত অর্ডার করে ফেলেন।
10 পিসের বেশি হইলে কিন্তু সেক্ষেত্রে আমরা সুন্দরবন কন্ডিশনে প্রোডাক্ট পাঠাবো, সেটার কস্টিং যেটা আসবে সেটাও
10টার এগুলো কিন্তু সব প্রোডাক্ট পাঠায়। এই সবগুলোর ভিতরে কিন্তু এই যে এরকম কাজ করা,
মেশিন সুতার কাজ করা।
আমরা দিয়ে দিব, এখান থেকে পে করে দিব, আপনারা জাস্ট প্রোডাক্ট তুলে নেবেন।
অনেক সুন্দর
আর এই ক্ষেত্রে কিন্তু আপনার 500 টাকা অ্যাডভান্স আগে পে করতে হয়। দেখেন কালার কিন্তু এটারই ওটারই।
দিতে হবে। হ্যাঁ, যারা 10টা নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সেক্ষেত্রে 500 অ্যাডভান্স করতে হবে এবং সুন্দরবনের মাধ্যমে দিবে ভাইয়ারা কাপড়।
এই যে দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলোরই হাতার কাপড় নিচ থেকে বের হবে, তো পুরোটাই কিন্তু বডি আপনারা চাইলেই বানিয়ে নিতে পারতেছেন, গোল জামা।
হাতার কাপড়গুলো নিচ থেকে বেরোবে, বানায় নিতে পারতেছেন, গোল করেও তৈরি করে নিতে পারবেন। এটার প্রাইসটা আলাদা থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা জামা ওড়নাতে দুইটাতে কাজ থাকছে। এটার প্রাইসটা কেমন থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা,
অনেক জায়গায় কিন্তু অনেক দামে সেল করে, কেউ 900 কেউ 950, কিন্তু আমরা কিন্তু একদমই হোলসেল রেট দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা।
খুবই কম, 750 টাকা, অনলি 750 টাকায় আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
তাই বলবো কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
অবশ্যই আমরা যেমন বলছি সুন্দর সুন্দর কথা বলবো, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি কিন্তু।
দেখেন খুবই সুন্দর দেখায় দিচ্ছে। এগুলো সবই থাকবে সেম দাম, এগুলো দামের আর কোনো চেঞ্জ নাই,
হ্যাঁ এখন এগুলো কিন্তু সেম দাম, আর এগুলো কিন্তু থাকতেছে হোলসেল রেট, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
যারা 10টা করে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, স্টক খুবই সীমিত।
অবশ্যই আমাদের শপটা কিন্তু পাইকারি শপ, আমরা আগেও বলে থাকি এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা একদম হোলসেল রেটটাই বলে দিয়ে থাকি।
ভিডিও এবং ভাইয়াদের কাপড়গুলো একদম কোয়ালিটিফুল, প্রত্যেকটা কাপড়ের কালার থাকে এবং ডিজাইন থাকে,
এই যে দেখেন ওইটারই কিন্তু আরেকটা কালার হচ্ছে এই যে এটা,
এই যে 16ই ডিসেম্বর, সেই জন্য লাল কালার দিয়ে দিলাম, কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছে। অনেকে কমেন্ট করে, হ্যাঁ হ্যাঁ,
সবার জন্য না,
বিজয়ের মাস।
বিজয়ের মাস।
অনেকে বলছে ভাইয়া লাল ড্রেস একটু ভিডিও দিয়ে।
দ্রুত অর্ডার করে ফেলেন যেটা লাগবে, যার যেটা পছন্দ।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন গুলো, জাস্ট ওয়াও। আর কারিজমা শুধু মুখে না, আমরা ক্যাটালগেও দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
অনেক সুন্দর।
750 পাইকারি দাম বাবা, খালি 750।
750, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
এই যে দেখেন কত সুন্দর কাজ, আর ওড়নার প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ বলতে হবে।
কাজ সবগুলোর ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হয়তোবা
এই যে এটার কিন্তু আরেকটা কালার আছে, কালারটা আমি খুলে দেখা দিচ্ছি, ওটা অ্যাশ কালার, এটা ব্ল্যাক কালার।
সেম কালার জন্য। হ্যাঁ, এটা অ্যাশ, এটা হচ্ছে ব্ল্যাক।
কেউ যদি ব্ল্যাক কালার চান অবশ্যই মাস্ট বি আমাদেরকে বলে দিবেন ব্ল্যাক কালারটা ভাইয়া।
আপনারা মানে যেহেতু ভাইয়া বলে দিল দুইটা কালার কিন্তু একটু সামান্য ডিফারেন্ট, সেই কারণে অবশ্যই বলবেন।
তো অনেক সময় কম বেশি হয়ে যায়, আপনারা পরে বলেন যে ভাই আমি তো এটা অর্ডার করিনি, সেজন্য আমি আপনাদের আগেই বলে দিলাম একটা অ্যাশ কালার একটা ব্ল্যাক কালার, যেটা লাগবে সেটাই বলবেন, আমরা ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, কালার বলে দিবেন ব্ল্যাক কালার।
এই যে দেখেন এই কালারটা কতটা সুন্দর, ল্যাভেন্ডার কালার।
750 টাকায় পেয়ে যাচ্ছেন।
আপু এটা ল্যাভেন্ডার কালার না?
জি, এই যে ল্যাভেন্ডার ভিতরে গোল্ডেন একটু করে শেড দেওয়া আছে, দেখেন খুব সুন্দর। মানে কালার কম্বিনেশনগুলো খুব মার্জিত। এগুলো শুধু নিজেদের জন্য না, যে কাউকে উপহার দেওয়ার জন্য।
যেমন ভাইয়া বলছিল শুরুতেই সুন্দর কথা, একদমই সুন্দর কালেকশন নিয়ে আসছে কিন্তু আজকে অনেকদিন পরে।
হ্যাঁ, যে কাউকে আসলে গিফট দেওয়ার জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার,
আর যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, এগুলা কিন্তু প্রিয় সুতি কাপড়, দ্রুত অর্ডার করতে পারেন নির্দ্বিধায় নিশ্চিন্তে।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর
আর যারা আমাদের
লেসটা দেখে দে।
কালেকশন রয়েছে।
থেকে প্রোডাক্ট নেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন যে আমরা যা প্রোডাক্ট চাই তা কি দেই কিনা, কারণ অনলাইনে তো এখন প্রতারণার যুগ শুরু হয়ে গেছে, সবাই প্রতারিত হচ্ছে ম্যাক্সিমাম পাবলিকে।
এই যে দেখেন, জি। আর ভাইয়াদের কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ আপনারা জানেন আমাদের রেগুলার যারা ভিডিও দেখেন তারা জানেন যে আসলে আমাদের চ্যানেলটা কত দিনের।
আমরা ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম করি না
এখানে এটা কিন্তু বিশ্বস্ত একটা চ্যানেল, আপনারা ডেলিভারি চার্জ দিয়ে নির্ভয়ে আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। কাপড় যদি না আপনাদের কাছে পৌঁছায় আপনারা টাকা ফেরত পাবেন।
আপু, কাপড় না পৌঁছাইলে মানে অনেক সময় প্রোডাক্ট সেল হয়ে যায়, তখন আমরা সেক্ষেত্রে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিই, ওটা সমস্যা নাই।
হ্যাঁ,
কারণ আমাদের কাছে আপনারা প্রোডাক্ট নেওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারেন, আমরা তো অবশ্যই দিবই না।
আর ব্যবসা তো আসলে একদিনের না, ভাইয়াদের রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, এমন না যে দুই একটা করে দিয়ে আর দিচ্ছে না।
দেখেন
তো রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, আপনারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন।
আমাদের কিন্তু আর কিছু কালেকশন আছে, মাত্র কিছু কালেকশন আমরা দেখাই দিচ্ছি।
আর অল্প কিছু কালেকশন আছে, আমরা দ্রুত আপনাদেরকে দেখায় দিব।
দেখেন কত সুন্দর,
750, আর ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ছবি দিয়ে দিবেন পাইকারি।
এগুলো কিন্তু পাইকারি দাম, আমাদের সবটা যেরকম পাইকারি দামগুলো কিন্তু থাকতেছে পাইকারি। এটা কিন্তু ওইটারই কালার, তিনটা কালার, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি।
ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাদেরকে ছবি পাঠিয়ে দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন,
স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন তাইলেই হবে। আমরা থাকলে অবশ্যই জানাই দিব আছে, না থাকলে বলবো যে নাই।
বলবেন নাই। জি,
কালেকশন কিন্তু খুবই সীমিত, দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ প্রোডাক্ট পাওয়া যাবে।
খুবই সুন্দর,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 3 দিন সর্বোচ্চ সময় লাগে প্রোডাক্ট পৌঁছাইতে। আর যদি বাই এনি চান্স কোনো প্রবলেম না হয় তাহলে তো সময়ের মধ্যেই পাবেন, না যদি প্রবলেম হয় তাহলে 2-1 দিন লেট হইতে পারে।
পৌঁছাইতে লেট হতে পারে।
এই যে দেখেন এই কালারটা কতটা সুন্দর, যারা বয়স্ক আছে তাদের জন্য খুবই সুন্দর কালার।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
থ্রি পিস বাবা, থ্রি 750। এই যে এটাই কিন্তু আজকের লাস্ট কালেকশন।
750 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর সিভিট কালার, একদমই সুন্দর সুইটেবল কালার।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন।
দেখেন।
মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176।